আবার কি আছে? কয় টাকার? 100, 100, খালি 100, 100 টাকা মেলা 100। এগুলো খালি 15 টাকা গজ, খালি 15 টাকা গজ।
এগুলো 15 টাকা গজ। ওকে,
এক কালার কাপড় থান বাই থান খালি 15 টাকা, খালি 15 টাকা গজ, খালি 15 টাকা গজ।
মাত্র 15 টাকা গজ, মাত্র 15 টাকা গজ। ওকে, আচ্ছা, এগুলো 15 টাকা, খালি 35 টাকা গজ।
একটা মাল দেখাচ্ছি খোলায়, ঠিক আছে? খালি 35 টাকা গজ, খালি 35 টাকা গজ।
আচ্ছা, খালি 35 টাকা গজ।
এগুলো সব 35 টাকা গজ।
এখানে যা কালেকশন মাত্র 35 টাকা গজ।
একটা কাপড় খোলায় দেখাও, এগুলো সব 35 টাকা গজ,
ওকে, এই যে এগুলো 35 টাকা গজ।
খালি 35 টাকা গজ।
আচ্ছা
ওন্না সালোয়ার বডির সেটিং থাকবে। সব 53 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, 53 টাকা গজ, মাত্র 53 টাকা গজ।
এগুলো সব 53 টাকা গজ। দেখেন কি পরিমাণে কালেকশন, খালি 53 টাকা গজ দাদা।
আচ্ছা, 53 টাকা গজ।
এই যে 53 টাকা গজ, খালি 53 টাকা গজ দাদা।
আচ্ছা, ওকে, ভরপুর কালেকশন কাপড়।
ভরপুর কালেকশন, ঠিক আছে? খালি শুধু গজ কাপড় দাদা।
আচ্ছা
আজ অরিজিনাল গজ কাপড় কোথায় পাওয়া যায় এবারে সন্ধান দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
10 গজ করে কেটে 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 নিতে হবে। খালি 53 টাকা গজ দাদা, খালি 53 টাকা।
মাত্র 53 টাকা গজ, মাত্র 53 টাকা গজ।
কালারের শেষ, খালি কালারের শেষ না, দেখেন ভরপুর কালার আছে, ঠিক আছে?
আচ্ছা,
কালারের শেষ নাই, খালি 53 টাকা গজ দাদা।
মাত্র 53 টাকা।
দেখেন আজকে গজ কাপড়ের কালেকশন খালি 53 টাকা।
আচ্ছা, মাত্র 53 টাকা।
দেখেন এগুলো সব গজ কাপড়ের কালেকশন।
আচ্ছা, এগুলো সব গজ।
200 গজ করে বান্ডেল থাকে, এই যে ডাইরেক্ট বান্ডেল থাকে এরকম 100 গজ 200 গজ।
আচ্ছা, ওকে
এইখান থেকে আমার 10 গজ কেটে কেটে নিতে পারবে, ঠিক আছে?
ওকে, মাত্র 53 টাকা গজ।
হ্যাঁ, 53 টাকা গজ দাদা।
ওকে, আচ্ছা, ওকে,
ডেলিভারি চলে যাচ্ছে, এই যে পেটি বাই পেটি সব ডেলিভারি যেতেছে, সব পেটি বাই পেটি।
আচ্ছা, আজকে গজ কাপড়ের কালেকশন, এগুলো ডিজিটালের মধ্যে 550 টাকা গজ।
আজকে মূলত খালি গজ কাপড় দেখাবো। এগুলো হচ্ছে আপনার ডিজিটালের ভিতরে 550 টাকা গজ, খালি 550 টাকা গজ।
ওকে,
100 গজ নিতে হবে 550 টাকা।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের গজ কাপড় মাত্র 550 টাকা।
হ্যাঁ, ডিজিটাল কালারের শেষ নাই, ডিজিটাল পিন 550 টাকা গজ।
আচ্ছা, মাত্র 550 টাকা।
হ্যাঁ, আবার আড়ির কাজ আছে দাদা, পেটি বাই পেটি।
ওকে, আচ্ছা, ওকে
দেখেন আড়ি কাজ, দেন ভরপুর আড়ি কাজ, আড়ি সিকোয়েন্স, খালি 70 টাকা, খালি 70 টাকা গজ।
ওকে, খালি 70 টাকা গজ। ওকে, মাত্র 70 টাকা।
এই আড়ি সিকোয়েন্স খালি 70 টাকা। দেখেন কি পরিমাণ কালেকশন আছে, খালি 70 টাকা।
ওকে, দেখেন। আচ্ছা, যারা গজ কাপড় নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দেখেন এগুলো সব 70 টাকা দাদা, সব।
ওকে, সব 70 টাকা। তো আসসালামু আলাইকুম ভাইয়া, যারা পাবনা বস্ত্রালয় ভিজিট করবে সরাসরি কোথায় আসতে হবে?
এটা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট, নরসিংদী ডিস্ট্রিক্ট।
এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট, এটি হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, এটা হচ্ছে মাজার বাস স্ট্যান্ড।
হ্যাঁ, মাদার বাস স্ট্যান্ড। এটা সিলেটের সড়ক, এটা হচ্ছে ঢাকার সড়ক।
ওকে, আচ্ছা, এদিকে হচ্ছে ঢাকার সড়ক, এটা হচ্ছে ওকে পাবনা বস্ত্রালয়।
আর এই যে জিয়া কোরিয়ান সার্ভিস আছে, ডাচ বাংলা বুথ আছে, এর সাথে পাবনা বস্ত্রালয়, পাবনা মাদার বাস স্ট্যান্ড,
আচ্ছা, নরসিংদী শেখেরচর বাবুরহাট।
নরসিংদী শেখেরচর বাবুরহাট।
আচ্ছা, ঢুকেই এটা হচ্ছে প্রথম শোরুমটা।
এইটাই আমাদের শোরুম, এটা শোরুমটা। হ্যাঁ, এই শোরুম আসলে জিজ্ঞাসা করলে আমাদের কারখানায়ও যাইতে পারবো, আমাদের গোডাউনও যাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই রুলার বাই রুলার দেখেন, খালি 53 টাকা গজ, খালি 53 টাকা গজ।
আচ্ছা, এগুলো সব 53 টাকা গজ, মাত্র 53 টাকা গজ।
এই যে খালি রুলার বাই রুলার দাদা, খালি 53 টাকা গজ।
ওকে, আচ্ছা, মাত্র 53 টাকা গজ।
10 গজ কেটে কেটে নিতে পারবো দাদা, খালি 53 টাকা।
ওকে, আচ্ছা, খালি 53 টাকা।
10 গজ কেটে কেটে নিতে পারবে, খালি 53 টাকা গজ দাদা।
আচ্ছা, রোল বাই রোল থাকবে, এভাবে রোলে রোলে থাকবে 53 টাকা গজ।
এই রোল বাই রোল, খালি 53 টাকা, খালি 53 টাকা গজ।
ওকে, আচ্ছা, roll by roll 53 টাকা গজ।
এই যে roller by roller, খালি 53 টাকা, এই দেখেন আমাদের ভরপুর কালেকশন আছে দাদা, দেখেন।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আপনাদের প্রথম শোরুম, এটা হচ্ছে প্রথম শোরুম।
ঠিক আছে, এটা ভরপুর, আমাদের এত কালেকশন দেখার সম্ভব না। হ্যাঁ, নতুন শোরুম, এটা নতুন শোরুম।
আচ্ছা, নতুন শোরুম।
আমাদের এইখানে আসলে আবার ওই শোরুমও নিয়ে যাবো, সমস্যা নাই।
আবার এটা আন্ডারগ্রাউন্ডে রয়েছে আপনাদের বড় শোরুম।
আমাদের থাকা খাওয়ার সব গ্যারান্টি আছে।
আচ্ছা,
বিভিন্ন টেকনাফ তেতুলিয়ার লোক এসে থাকতে পারবো, কোনো সমস্যা নাই, আসতে পারবে।
মানে 64 জেলার মানুষ আসলে পরে থাকা খাওয়ারও ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, মাল নেই আর না নেই কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা, তো চলেন আমরা এবার আন্ডারগ্রাউন্ডে গিয়ে আরো কিছু কালেকশন দেখাই।
আন্ডার করে চলে যায়। হ্যাঁ
ওকে, আচ্ছা, আমরা একটা মাল খুলে দেখাই।
হ্যাঁ, খোলা দেখাচ্ছে, দেখেন খালি 53 টাকা গজ।
আচ্ছা, ওকে, মাত্র 53 টাকা গজ।
হ্যাঁ, এই ঠান্ডার ভিতরে 30 গজ, 30 গজ ঠান্ডার থেকে 10 গজ কেটে নিতে পারবে।
আচ্ছা, ওকে, এগুলো 53 টাকা গজ।
হ্যাঁ, আমাদের কিন্তু হোম ডেলিভারি আরম্ভ হয়েছে দাদা, আমাদের হোম ডেলিভারি আরম্ভ হয়েছে।
আচ্ছা, হোম ডেলিভারি বাসায়। ওকে, মাত্র 53 টাকা গজ।
খালি 53 টাকা গজের, খালি 53 টাকা।
ওকে, এগুলো সব 70 টাকা গজ।
এই যে এগুলো সব 70, এগুলো সব 70 সিকোয়েন্স আরে খালি 70, খালি 70, খালি 70।
আচ্ছা, খালি 70, খালি 70 টাকা গজ। ওকে,
হ্যাঁ, এইটা হচ্ছে খালি 55, 550 টাকা গজ।
আচ্ছা, ওকে, আমরা একটু খুলে দেখাই।
দেখেন, এটা খোলা একটা দেখাচ্ছি, এই দিন 550 টাকা গজ।
আচ্ছা, এগুলো 55 টাকা গজ। আচ্ছা, এই যে দেখেন।
এই দিন 30 গজ আছে, 30 গজ 5 গজ কেটে নিতে পারবে।
আচ্ছা, ওকে, 5 গজও কেটে নিতে পারবে।
5 গজ খালি 70, খালি 70।
আচ্ছা, 70 টাকা। আচ্ছা,
আর যেটা ডিজিটাল, এটা ডিজিটাল, এটার দাম 550 টাকা গজ, খালি খালি 550 টাকা গজ।
আচ্ছা, 550 টাকা। মানে গজ কাপড়ের যত কালেকশন সবই পাবনা বস্ত্রালয়ে রয়েছে।
পাবনা বছর আসে আমাদের গোডাউনে যাচ্ছে, দেখেন খালি 90 টাকা, খালি 90, খালি 90, খালি 90।
আচ্ছা, ওকে, ডিজিটাল গজ কাপড় 90 টাকা, খালি 90। আচ্ছা,
এই দেখেন কি পরিমাণে কালেকশন।
ওকে, মানে থানে থানে থাকবে।
এই যে 90 টাকা গজ, থানে থানে থাকবে।
ওকে,
এই যে অরিজিনাল ডিজিটাল লেখাই আছে দাদা, চাপা বাজি না।
আচ্ছা, ওকে, অরিজিনাল ডিজিটাল লেখা রয়েছে।
এই যে দেখেন লেখা আছে, এই যে লেখা আছে ডিজিটাল।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইস পড়বে।
এই যে এই দেখেন ডাইরেক্ট ডাইরেক্ট লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, ডাইরেক্ট লেখা রয়েছে। ওকে,
এই যে কি পরিমাণে কালেকশন, কালেকশন শেষ না দাদা।
আচ্ছা,
আরেকটা বলে হয়েছে কালামকারি, এই কালামকারি পেটি বাই পেটি দাদা, এটা ডিজাইন থাকবে, এটা ডিজাইন থাকবে হচ্ছে আমাদের কিন্তু নিজস্ব মেলের দাদা, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব মেলের।
ওকে, কালামকারি। আচ্ছা, ওকে, আচ্ছা,
এর আগেও কিন্তু দেখাচ্ছে মেল টেল, ঠিক আছে।
নিজস্ব মিল। আচ্ছা, ওকে,
হ্যাঁ, নিজস্ব মেলের। এই যে এগুলো দেখেন খালি 53, খালি 53 দাদা, খালি কালার শেষ না, খালি 53 দাদা, খালি 53, খালি 53 টাকা গজ, খালি 53 টাকা গজ।
খালি 53, খালি 53। আচ্ছা, এক কালারের গজ কাপড় 53 টাকা গজ, এক কালারের গজ কাপড় 53 টাকা গজ।
রিম টাঙ্গে দাদা, এক কষ রং যদি চলে যায়, টাকা মজুরির টাকাও ফেরত, বানানোর টাকাও ফেরত দেবো, টাকাও ফেরত দেবো।
আচ্ছা, ওকে, বানানোর টাকাও ফেরত যদি কালার উঠে যায়।
দেখেন এই যে খালি 53 টাকা গজ পাইবো দাদা, 53 টাকা।
ওকে, ওকে, খালি 53 টাকা গজ।
কিছু আমাদের থ্রি পিসের কোয়ালিটি আছে দাদা, থ্রি পিসের কোয়ালিটি গুলো এখন দেখাই দিতে আছি, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমরা দেখাবো থ্রি পিসের কোয়ালিটি, খালি 300।
থ্রি পিসের কালেকশন। আচ্ছা, আচ্ছা, খালি 300 টাকা থ্রি পিস, খালি 300 টাকা থ্রি পিস, 300 টাকা থ্রি পিস।
এই যে 300, এই দেখেন 300, খালি 300, ভরপুর কালেকশন দাদা, খালি 300 দাদা, খালি 300 টাকা গো। এই যে 300 টাকা, এক পিস কাপড় খোলা দেখাই দিয়েছে দাদা, খালি 300।
ওকে, 300 টাকা থ্রি পিস। ওকে, আচ্ছা, 300 টাকায় থ্রি পিস। ওকে, খালি 300 টাকায় থ্রি পিস।
এই দিন দেখাও, খালি 300 টাকা দাদা, দেখেন এই দিন 300, এই দিন 300 দাদা, এই দিন 300 টাকা, একবার ফ্রি সাইজ, আর এরকম সেটিং থাকবে, খালি 300 টাকা।
ওকে, দেখেন ভরপুর কালেকশন মাত্র 300 টাকা। ওকে, এই থ্রি পিসগুলো মাত্র 300 টাকা। আচ্ছা, একদম ফ্রি সাইজ। ওকে, এটা বডি, ওড়না, সালোয়ার সবই থাকবে, মাত্র 300 টাকা।
হ্যাঁ, বোর্ডে অন্য সালোয়ার থাকবে, খালি 300 টাকা দাদা, খালি 300।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও 300।
আরেকটা খালি 300 টাকা দাদা, 300 টাকা পিস, 300 টাকা পিস, থ্রি পিস 10 পিস 3000, 10 পিস 3000, 10 পিস 3000।
ওকে, 300 টাকায় থ্রি পিস, মানে 300 টাকায় থ্রি পিস। যারা নিবেন নাম্বারে যোগাযোগ করবেন। বাসায় 10 পিস 3000। আচ্ছা, 10 পিস 3000। আচ্ছা, একদম বাসায় হোম ডেলিভারি দিবেন।
একবার হোম ডেলিভারি আছে দাদা, 10 পিস 3000।
আচ্ছা, ওকে।
এগুলো দেখেন কালারের কোনো শেষ নেই দাদা।
আচ্ছা, ওকে।
এই দিন এগুলো কালার, এগুলো সব কালার দাদা।
এখানে 10 পিস 3000। ওকে, 300 টাকায় থ্রি পিস, 300 টাকায় থ্রি পিস।
300 টাকা পিস দাদা, 300 টাকার থ্রি পিস, 300 টাকার থেকে শুরু, 300 টাকার থেকে শুরু।
হ্যাঁ, ওকে, 300 টাকা থেকে শুরু। আচ্ছা,
এই দিন আরেকটা কাপড় দেখাই দিয়ে দাদা, দেখেন ক্যাটালগ সেটিং, পাকিজার, পাকিজা দাদা, এটা হচ্ছে 450, এটা হচ্ছে 450, 450 ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগ সেটিং 450।
ওকে ওকে, 300 টাকায় থ্রি পিস। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা 450। ওকে, ক্যাটালগ সেটিংস 450 টাকায় থ্রি পিস।
এই দেখেন দাদা দেখাচ্ছি,
আচ্ছা, আপনারা কোথা থেকে আনেন?
আমাদের নিজের পড়ার সব দাদা, নিজস্ব মেল, নিজস্ব গেরে, নিজস্ব সবকিছু দাদা, সব নিজস্ব কারবার দেখেন।
নিজস্ব মিল। আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর একটা থ্রি পিস মাত্র।
এই দিন আবার পাকিজা দাদা, এই যে অরিজিনাল পাকিজা লেখা, এই দেখেন পাকিজা, এই যে পাকিজা দাদা লেখা, ঠিক আছে।
আচ্ছা, পাকিজা লেখা রয়েছে। ওকে, আচ্ছা, 450 টাকা।
450 টাকা, 450, খালি 450 দাদা দেখেন, 450।
এই যে দেখেন 450, 450, 450।
5 হাত নামাজে ওন্না, 5 হাত নামাজে ওন্না।
আচ্ছা, 450। ওকে,
দেখেন কি পরিমাণে কালেকশন আছে দাদা।
আচ্ছা, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
এই দিন আরে সিকোয়েন্সের কাজ করা দাদা, সিকোয়েন্সের কাজ করা 550, সিকোয়েন্সের 550, খালি 550।
ওকে, আচ্ছা, ওকে, সিকোয়েন্সের থ্রি পিস। আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্সের।
আজকে অফার খালি, ঈদের পরের অফার দাদা, এটা ঈদের পরের অফার, ঈদের আগে না, ঈদের পরের অফার দাদা এটা।
আচ্ছা, সিকোয়েন্সের থ্রি পিস। ওকে, আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের থ্রি পিস
এই দেখেন খালি 500 টাকা, খালি 500।
খালি 500 টাকায় সিকোয়েন্সের থ্রি পিস। ওকে, আচ্ছা,
দেখেন কি পরিমাণে কালেকশন, ওনারা নামাজ জন্য 5 হাত।
ওকে, আচ্ছা, খালি 500 টাকায় থ্রি পিস, সিকোয়েন্সের থ্রি পিস মাত্র 500 টাকা।
এই যে খালি 500 টাকা দাদা, খালি 500 টাকা, খালি 500 টাকা দাদা।
অর্ডার করবেন খুব দ্রুত। ওকে,
দূরত্ব দেখেন, এই যে কালারের শেষ নেই দাদা।
আচ্ছা, বাসায় হোম ডেলিভারি দিবেন।
হোম ডেলিভারি আছে, এক পিসও নিতে পারবে আপুরা ঘরে বসে বসে।
আচ্ছা, ওকে, মাত্র কত?
অন্যটাও কাজ থাকবে দাদা, সিকোয়েন্সে দেখে, হ্যাঁ খালি 500, অন্যটাও কাজ আছে দাদা।
500 টাকা, খালি 500 টাকায়। দেখেন কত চমৎকার থ্রি পিস, 500 টাকা।
হ্যাঁ আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবো।
ওকে,
এই দেখেন দাদা আরেকটা মাল দেখেন, কি পরিমাণে মাল কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন পাবনা বস্ত্রালয়, পাবনা বস্ত্রালয় দেখেন কি দেখাচ্ছি।
আচ্ছা, এটা কি থ্রি পিস?
হ্যাঁ এটা বলে মালহার, Malhar ডিজিটালের ভিতরে মালহার।
Malhar three piece. আচ্ছা,
হ্যাঁ এইটার প্রাইস হয়েছে আপনার খালি মাত্র বলবো দাদা, একবার পানির দাম দাদা, এটার দাম হলো 480, খালি 480, 480 দাদা দেখেন, খালি থ্রি পিস 480, 480 দাদা দেখেন।
বলেন। 480 টাকা, মাত্র 480 টাকা, এত সুন্দর থ্রি পিস, মাত্র 480 টাকা। ওকে, আচ্ছা,
দাদারা, ভাইয়ারা, আপুরা, বোন ভাইয়ারা সব আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে যোগাযোগ করে নেবেন।
ওকে,
আর আমাদের আরেকটা কিন্তু প্রতারণার একটা চক্কর বাড়িয়েছে, ঠিক আছে, আমাদেরকে ঠকানোর জন্য একটা ইয়ে বার করছে, আমাদের ঠিকানা দিয়া তারা মাল বিক্রি করতে আছে, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিন, আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ, আবার এই কাকারে দেখে নেবেন, কাকারে মুরব্বী কাকারে দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
অরিজিনাল মুরব্বী কাকা আছে কিনা দোকান দিকে লইবেন দরকার হয়, ঠিক আছে?
ওকে, এটা প্রাইস পড়বে
এটার পরে বললাম 480 টাকা, 480 টাকা।
480 টাকা। ওকে, শতে শতে ডিজাইন, লক্ষ লক্ষ কালেকশন।
এগুলো সব দাদা প্রত্যেক পিসে পিসে স্যার দাদা, প্রত্যেক পিসে পিসে স্যার।
আচ্ছা
এই দিন আরেকটা আপনার রাঙ্গুলি, এটা জমজম দাদা, এই জমজম, জমজম থ্রি পিস মাত্র 600, খালি 600, পানির দাম দাদা দিয়ে দিব, খালি জমজম 600।
আচ্ছা, ওকে, রাঙ্গুলি থ্রি পিস। ওকে, জমজম থ্রি পিস 600। ওকে, জমজম থ্রি পিস 600। ওকে, এই যে দেখেন পানির দামে, হ্যাঁ?
এই যে 600, এই দেখেন 600, এক ফ্রি সাইজ, খালি 600 দাদা।
আচ্ছা, পানির দামে থ্রি পিস।
এই দেখেন পানির দামে দেখেন, হানির দামে পানি দেখেন দাদা কি অবস্থা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে, মধু, ওকে, মধুর দামে পানি।
আমাদের নিজের পড়ার সবকিছু দাদা। হ্যাঁ, এই দেখেন দাদা কি অবস্থা, প্রত্যেকটা কালার দেখানো সম্ভব না দাদা।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিবেন যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করবেন।
প্রত্যেক এক পিস করে দেখে আমাদের 500 আইটেম আছে, 500 আইটেম আছে দাদা, এত মালকে এইভাবে দেখানো সম্ভব না।
আচ্ছা, ওকে, এটা কত?
এই দিন এইটা আজকে দিয়ে দেবো 600, খালি 600, জমজম খালি 600, ডিজিটালের ভিতরে অরিজিনাল ডিজিটাল জমজম খালি 600।
600 টাকা, খালি 600 টাকা। জমজম 600। আচ্ছা, জমজম 600, খালি 600 টাকা।
এগুলো সব কালার দাদা দেখেন, এই যে কালার, কালারের শেষ না, সব ভরপুর কালার দেখেন, খালি 600 জমজম।
আচ্ছা, এগুলো সব কালার। ওকে, আচ্ছা, খালি 600।
এই যে কারিশমা, এইগুলা কারিশমা, কালামকারী কারিশমা দাদা।
কারিশমা। ওকে,
এইটার প্রাইস হয়েছে বলবো দাদা, এগুলো আমরা 600 টাকা বিক্রি করছি দাদা।
বলেন। আচ্ছা,
এটা আজকের জন্য খালি 20 টাকা, 420, খালি 420 দাদা, 420 টাকা দিয়ে দেবো দাদা।
খালি 20 টাকা। আচ্ছা, খালি 420। ওকে, ওড়না, সালোয়ার, বডি।
এই যে একবার ফ্রি সাইজ।
আচ্ছা,
এই যে ওনারা দেখেন নামাজি ওন্না, এই যে নামাজি ওন্না, 420 টাকা দাদা, 420 টাকা।
ওকে, আচ্ছা, 420 টাকা। এগুলো 420 টাকা, শতে শতে কালার আছে।
হ্যাঁ, আরেকটা কাশ্মীর আছে দাদা, এগুলা সব কাশ্মীর দাদা।
ওকে, এগুলো হচ্ছে কাশ্মীর থ্রি পিস।
কি দেখাবো দাদা দেখেন, কি মেলা তো মেলাই দাদা, বুঝছেন?
আচ্ছা, সব ভরপুর মেলা।
এগুলা সব ভরপুর কালেকশন দেখেন, ক্যাটালগ সেটিং থাকবে দাদা, দেখেন সব ক্যাটালগ সেটিং থাকবে, এই যে ক্যাটালগ সেটিং, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা, কাশ্মীর থ্রি পিস।
হ্যাঁ, কাশ্মীর থ্রি পিস 650 টাকা দাদা, 650।
ওকে, 650 টাকা কাশ্মীর থ্রি পিস। ওকে, এই যে দেখেন, খালি 650।
এই দেখেন খালি 650 দাদা, খালি 650।
ওকে,
এই যে কাশ্মীর three piece, market price guarantee দাদা, রং কষো গ্যারান্টি।
650। ওকে, রং কস গ্যারান্টি।
এটা কিন্তু পাকিজা দাদা, পাকিজা কাশ্মীর বলে।
আচ্ছা, কাশ্মীয়া।
হ্যাঁ, এই দিন আমি প্রত্যেকটা পিস কিন্তু একটা দেখাবো দাদা, আমি বলছি, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা, কাশ্মীর three piece.
এত মাল দেখানো সম্ভব না।
ওকে, ওয়ান পিস.
আরেকটা ওয়ান পিস আছে দাদা, শুধু 100।
ওকে, শুধু 100।
এই যে দাদা, খালি শুধু 100, দেখাও, খালি শুধু 100, 100, খালি 100, এক piece 100, one piece 100।
আচ্ছা, 100। ওকে, শুধু 100 টাকা। 100, one piece, One piece 100, 100 টাকা ওয়ান পিস।
এই দিন 100, খালি 100 ওয়ান পিস দাদা, খালি 100, 100 দাদা, খালি One piece.
ওকে, 100 টাকায় ওয়ান পিস। দেখেন, 100 টাকায় ওয়ান পিস। ওকে, খালি 60 টাকায় ওয়ান পিস।
আরেকটা খালি 60 টাকা দাদা, মেলা বসাই দিছে দাদা আজকে, খালি 60।
ওকে, খালি 60।
এই যে 60, খালি 60, খালি 60, এই দিন 60, খালি 60 টাকা, 10 পিস 600, খালি 60 টাকা।
আচ্ছা, খালি 60। ওকে, 60 টাকা, 60 টাকা। আচ্ছা, খালি 60 টাকা।
তারপর আবার কাজ আছে দাদা, সিকোয়েন্সে কাজ করা, খালি 60 টাকা পিস, খালি 60 টাকা দাদা।
ওকে, সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, 60 টাকা। ওকে, 60 টাকা এগুলো, খালি 60 টাকা, খালি 60 টাকা।
দেখেন খালি 60 টাকা পিস, 60 টাকার মেলা।
ওকে, 60 টাকার মেলা।
আরেকটা মেলা দেবো দাদা, আরেকটা বেডশিটের মেলা দাদা, বেডশিটের মেলা দাদা।
আচ্ছা, বেডশিটের মেলা। ওকে, আচ্ছা, ওকে, 270, 270।
এই যে বেডশিটের কালেকশন দাদা, 270, 270, 270 দাদা, খালি 270 দাদা।
আচ্ছা, 270 টাকা বেডশিট।
এক পিস মাল দেখাই দেয় দাদা, খালি 270, খালি 270 দাদা।
আচ্ছা, 270 টাকা। আচ্ছা, 270 টাকায় বেডশিট।
মেলা তো মেলাই, খালি 270 টাকা বেডশিট।
ওকে, 270 টাকা। আচ্ছা
এই দেন কি পরিমাণে কালেকশন দাদা।
আচ্ছা, এগুলো হচ্ছে 270।
এই বালিশ কভার লও, এই দিন 270 দাদা।
ওকে, 270 টাকা বেডশিট।
আবার দুইটা কিন্তু পিকো কভার ফ্রি সাইজ।
আচ্ছা, 270।
এই দিন 270, 270 তো 270 দাদা।
আচ্ছা,
দেখেন কি পরিমাণে কালেকশন দাদা, দেখেন এই যে কালার দাদা, এগুলা কালারে ভরপুর কালার, দেখেন কালারের কোনো শেষ নাই।
ওকে, 270,
এই যে কালার দাদা, খালি 270, 270, 270, খালি 270 দাদা।
270।
আরো 270-এর মেলা আছে দাদা, আসেন দাদা দেখাই দিতেছি দাদা।
আরো মেলা আছে। ওকে, 270, 270 টাকার মেলা।
270 দেখেন, 270-এর মেলা দাদা।
আচ্ছা, কত চমৎকার বেডশিট।
এই দিন 270, পাকিজা হোম টেক্সটাইল 270, খালি 270।
ওকে,
এই দিন দাদা 270 থেকে শুরু দাদা।
270 টাকা। আচ্ছা
আমাদের বেডশিটের কালেকশন 270 থেকে শুরু।
আচ্ছা,
270 750 টাকার তলম আছে, হ্যাঁ 750-এর তলম আছে।
750 টাকা পর্যন্ত আছে। ওকে ওকে,
এই যে পাকিজা লেখা 270, খালি পাকিজা লেখা।
পাকিজা লেখা।
এই যে পাকিজা লেখা 270 থেকে শুরু, 270 শুরু।
ওকে, আচ্ছা,
এটা 650 দাদা। এই যে প্যানেলেরটা 650,
ওকে, এখন যেটা দেখাবো 650। ওকে, প্যানেল, প্যানেল বেডশিট 650।
প্যানেল বেডশিট 650, 650।
আচ্ছা, এই যে দেখেন প্যানেল বেডশিট 650।
কেউ ভাবতেই পারবে না দাদা। এই দেখেন 650, 5 হাত বাই 6 হাত, 650, 650।
ওকে, কত চমৎকার। আচ্ছা, 650। ওকে, আচ্ছা, ওকে, একদম।
এই যে বালিশে পিকো কভার দেবে একবার ফ্রি, থ্রি সাইজ দাদা। এই যে বানালে বাপুরা, আমাদেরকে হোম ডেলিভারি আরম্ভ হয়েছে, হোম ডেলিভারি আছে, এক পিস কাপড় নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এই যে 270, 270 দাদা, খালি 270 দিয়ে শুরু।
270, 270। আচ্ছা,
এই পিসটার দাম হয়েছে 650, 650।
650। আচ্ছা,
আমার 270 টাকারও মাল আছে দাদা, ঠিক আছে।
ওকে,
খালি বেডশিটের কালেকশন, এগুলো সব বেডশিটের কালেকশন দাদা, ভরপুর কালেকশন, ঠিক আছে।
এগুলো সব হচ্ছে বেডশিটের কালেকশন।
এটা সব বেডশিট। আরেকটা দাদা, খালি অনেক আপুরা বাটিক করে, বাটিক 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 আমি দিতে পারি না দাদা, এখন নিজেরাই প্রোডাক্ট তৈরি করতে আছি, ঠিক আছে।
আচ্ছা, বাটিক। ওকে, আচ্ছা, এটা হচ্ছে বাটিকের বেডশিট।
এই যে বাটিক, এই যে বাটিকের বেডশিট না, এই যে প্রাইসটা বলবো 470 টাকা আগে বিক্রি হচ্ছে, এখন 350, 350।
কত টাকা বলেন? 350, মাত্র 350 টাকা বেডশিট।
একবার দেখেন ভরপুর কালেকশন, 5টা মাল খোলা দেখাবো বাটিকের।
ওকে, আচ্ছা, ওকে, বাটিকের বেডশিট, সাথে হচ্ছে পিকো কভার থাকবে।
এই দিন কালারের শেষ নাই, একবার বালিশের কভার দেয় ফ্রি সাইজ।
ওকে,
এই দেখেন দেখাচ্ছি 350।
ভরপুর কালেকশন। ব্যবসা করতে হলে পাবনা বস্ত্রালয় ভিজিট করতে হবে।
আমাদের বেকার আপুরা অনেকে কলেজে লেখাপড়া করছেন, হ্যাঁ বেকার আছেন, বেকার জীবন পার করতে আছেন, বেকার থাকা লাগবে না।
আচ্ছা,
পাবনা বছরে খালি 500 টাকা নিয়ে আসবেন, খালি 500 টাকার ব্যবসা শুরু।
মাত্র 500 টাকা। আচ্ছা, মাত্র 500 টাকায় ব্যবসা শুরু।
ওই বেকার আপুদের জন্য, বেকার ভাইয়াদের জন্য খালি 500 টাকার ব্যবসা।
আচ্ছা, ওকে, 500 টাকায় ব্যবসা, 500 টাকায় ব্যবসা দেখাই দেবে।
500 টাকার ব্যবসা আমি দেখাই দেবো, ব্যবসা দেখাই দেবো, বলছি না 500 টাকার ব্যবসা কিভাবে করতে হয় দেখাই দেবো।
আচ্ছা, ওকে,
500 টাকার থেকে 5 কোটি টাকার ব্যবসা করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেন দেখেন 350, একবার পিকো কভার দিলে দাদা একবার ফ্রি সাইজ।
350। আচ্ছা,
এই যে না কি পরিমাণে কালেকশন আছে, প্রচুর কালেকশন, গোডাউন ভরপুর ভরা আছে।
প্রচুর প্রচুর কালেকশন। আচ্ছা, একদম ভরপুর কালেকশন, স্যাম্পল।
এইটা হচ্ছে আমাদের খালি স্যাম্পল, স্যাম্পল দেখানোর জন্য শোরুম, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর ভিতরে তো দেখালে আমি দাদা চাপাবাজির কিছুই না।
আচ্ছা, ওকে।
এই দেখেন এটা পুরাটা আমাদের শোরুম দাদা, পুরাটা শোরুম দেখায় দেন, পুরাটা শোরুম আমাদের, ঠিক আছে।
আচ্ছা, পুরো একটা বিশাল শোরুম দেখেন। ওকে,
এখন আমাদের বিদ্যুৎ নাই দাদা, তার জন্য একটু খারাপ দেখা যায়, ঠিক আছে, বিদ্যুৎ নাই।
এটা হচ্ছে ডিজিটালের কালেকশন।
ডিজিটালের কালেকশন এখানে, এই কাটিং সেকশন দাদা, এটা কিন্তু ভরপুর কাটিং সেকশন, কাটিং হয়ে যায় দিতেছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এদিকে কাটিং চলতেছে।
এই যে টু পিসটা 550 টাকা দাদা, অরিজিনাল ডিজিটাল টু পিস 550, 550 টু পিস দাদা।
টু পিস 550 টাকায় টু পিস, 550। ওকে
এই দেখেন দেখাচ্ছি, এক পিস মাল খোলায় দেখাচ্ছি, দেখেন এই দিন দেখেন কি পরিমাণে কালেকশন।
ওকে,
আমাদের বিদ্যুৎ নেই দাদা, ওই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা দিনও দেখে দেখে নিতে পারবেন।
550 টু পিস।
দেখেন কি পরিমাণে কালেকশন, 550, 550 টু পিস দাদা এটা।
আচ্ছা, ওকে, 550। আচ্ছা, শুধু ওড়না, ওড়না 5 হাতের ওড়না কত?
আর শুধু ওড়না নিতে পারবে দাদা, 5 হাতের ওড়না দেখেন কত বড়, এই যে ডিজিটাল ভিতরে 5 হাতের ওড়না, এইটা হচ্ছে 160 টাকা।
ওকে, 160 টাকা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।